আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো, গত জুমায় আলোচনা করেছিলাম রোজার ফজিলত নিয়ে, আজকে আলোচনা করব রোজার আদব নিয়ে। রোজার ফজিলত যেমন রয়েছে, যেই জিনিসের মূল্য যেমন তার কদর করতে হবে সেই রকম। কি বলেন? রড, যে রড দিয়ে বিল্ডিং বানানো হয়, এগুলো কিসের? লোহার তৈরি। সেটা রাখে কোথায়? মাটিতে। সেটার দাম কম বিধায় মাটিতে রাখা হয়। আর স্বর্ণ, রূপা, হীরা, মণি, মুক্তা, সেগুলো কি রাস্তাঘাটে রাখে? কোথায় রাখে? সিন্দুকের ভিতরে, সেফ জোনে, নিরাপদ স্থানে রাখা হয়। যেটার গুরুত্ব যত বেশি, ওইটাকে কদর করতে হয় তত বেশি। রমজান মাসের গুরুত্ব অনেক বেশি। রমজান মাসের গুরুত্ব অনেক বেশি। আপনি কোটি কোটি নফল একসাথ করলেও একটা ফরজের সমান হবে না। কিন্তু এই রমজান মাসে যদি কোনো উম্মতে মুহাম্মাদি, কোনো বান্দা একটি নফল কাজ করে বা একটি সুন্নত কাজ করে, আল্লাহ তাআলা একটি ফরজ আদায় করলে যে সওয়াব, সেই সমান সওয়াব তাকে দেওয়া হবে। সেজন্য রমজান মাসের গুরুত্ব অনেক বেশি। আদব করতে হবে। শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি খুতবায়, আল্লাহ তাআলা বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এই রমজানুল মুবারকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করা শুরু করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আর এই কোরআনুল কারীম হচ্ছে ভিন্ন একটি বিষয়। ভিন্ন বিষয় বলতে আল্লাহ তাআলা ছাড়া বাকি সব কিছুই হচ্ছে মাখলুক। আল্লাহ তাআলা হচ্ছে খালেক। খালেক মানে কি? সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি করেছেন। বাকি সব হচ্ছে মাখলুক, আল্লাহ তাআলার সৃষ্টি। কিন্তু কোরআনুল কারীম এটা মাখলুক নয়, এটা হচ্ছে আল্লাহ তাআলার সিফাত। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীমের মূল্য অনেক বেশি, কোরআনুল কারীমের দাম অনেক বেশি। তো এই কোরআনুল কারীম এই মাসে নাজিল হওয়ার কারণে এই মাসেরও বরকত বেড়ে গেছে, এই মাসের গুরুত্ব বেড়ে গেছে, এই মাসের ফজিলত বেড়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য এই মাস হচ্ছে শ্রেষ্ঠতম মাস। এই মাসকে গুরুত্ব দিতে হবে। এই মাসে আমাদেরকে আদব রক্ষা করতে হবে। এক নম্বর আদব হচ্ছে রোজা পালন করা। তো আমরা অনেকে রোজা রাখি, আল্লাহ তাআলার এই আদেশ আমরা মান্য করি, কিন্তু রোজা রাখার পরে আমরা অন্যান্য পাপ কাজ আমরা ছাড়তে পারি না।
অথচ রোজার দাবি হচ্ছে শুধু পানাহার থেকে বিরত থাকা নয়, রোজার দাবি হচ্ছে সমস্ত ধরনের পাপ কাজ থেকে রোজা রাখা, বিরত থাকা। যেমন আল্লাহর রাসূল বুখারী শরীফের হাদিসে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, من لم يدع قول الزور, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে রোজা রাখলো, ولم يدع قول الزور, কিন্তু সে মিথ্যা কথা ছাড়তে পারলো না, والعمل به, এবং সে মিথ্যা কথার সাথে সাথে অন্যান্য যে পাপ কাজগুলি রয়েছে সেগুলি সে ছাড়তে পারলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহর নবী বলেন, রমজান মাস পাওয়ার পরে সে রোজা রাখলো, কিন্তু সে মিথ্যা থেকে বিরত থাকলো না এবং অন্যান্য যত পাপ কাজ রয়েছে সেই পাপ কাজ থেকে বিরত থাকলো না। ফালাইসা লিল্লাহি হাজাতুন, আল্লাহ তাআলার কাছে সেই রোজার কোনো মূল্য নাই। নাউজুবিল্লাহ পড়েন না। আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, সে যে সারাদিন সে খাবার না খেয়ে থাকলো, পানাহার থেকে সে বিরত থাকলো, তার এই বিরত থাকার মধ্যে কোনো ফজিলত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই রোজাকে গ্রহণ করবেন না। জোরে কন নাউজুবিল্লাহ। সুতরাং রোজার আদব হচ্ছে সমস্ত ধরনের মিথ্যা থেকে বেঁচে থাকতে হবে। শুধু মিথ্যা নয়, হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে ওয়াল আমালা বিহি, এবং ওই অনুরূপ কাজগুলি থেকে বিরত থাকতে হবে। মিথ্যাকে সকল পাপের মূল বলা হয়, সকল পাপের মা বলা হয়, উম্মুজ যুনুব, সমস্ত পাপের মা। কারণ এই মিথ্যা থেকে, একটা মিথ্যা থেকে হাজারো ধরনের পাপ কাজ সংঘটিত হয়। এই জন্য এই মিথ্যাকে সকল পাপের মূল বলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মিথ্যা এবং অনুরূপ পাপ কাজ থেকে যে বিরত থাকতে পারলো না, তার সেই পানাহার থেকে বিরত থাকার মধ্যে কোনো ফজিলত নাই, সেগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা ওইরকম রোজাদার আল্লাহ তাআলা চান না। এই জন্য রোজা রাখতে হবে সমস্ত ধরনের পাপ কাজ থেকে বিরত থাকার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিস শরীফে বলেছেন যে কাম মিন সাইমিন, কিছু কিছু রোজাদার রয়েছে যারা রমজান ঠিক ঠিক মতো রোজা রাখে। রোজা রাখে বলতে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সে পানাহার থেকে বিরত থাকে এবং খুব সতর্ক থাকে। আমরা অনেক সময় অজু করার সময় রমজান মাসে গড়গড়া করি না, কি বলেন, কথা ঠিক না? গড়গড়া করি না, নাকে পানি এত জোরে দেই না যাতে নাকের নরম স্থান পর্যন্ত পানি না পৌঁছায়, খুব সাবধান থাকি।
খাবার যেন আমার পেটের ভিতরে না যায়, আমার রোজাটা যেন না ভাঙে, সেজন্য অনেক চেষ্টা করি। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, এমন কিছু রোজাদার আছে সে না খাওয়ার ব্যাপারে খুব সচেতন, রোজা রেখেছে সারাদিন সুবহে সাদেক থেকে একদম সূর্যাস্ত পর্যন্ত, কিন্তু লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ, কিন্তু তার এই রোজা থেকে কোনো ধরনের বেনিফিট, কোনো ধরনের সওয়াব সে পায় না। যেটা পায় সেটা হচ্ছে তৃষ্ণা। যেমন রমজান মাসে সারাদিন পানাহার থেকে বিরত থাকার পরে আপনার ঠোঁট মুখ শুকিয়ে যায়, কি বলেন, ঠিক না? তৃষ্ণা পায়। আল্লাহ রাসূল বলেছেন সে শুধু তৃষ্ণাই পায়, না খাওয়ার মাধ্যমে শুধু শুধু কষ্ট করে, কিন্তু তার এই রোজার মাধ্যমে কোনো ধরনের বেনিফিট, কোনো ধরনের সওয়াব সে পায় না। জোরে কোন নাউজুবিল্লাহ। এত কষ্ট করে রোজা রাখলাম, এত কষ্ট করে সারাদিন পানাহার থেকে বিরত থাকার পরেও যদি রোজার কোনো মূল্য না থাকে, তাহলে কোনো লাভ হবে? এই জন্য রোজা রাখতে হবে প্রকৃত রোজার মতো। এই জন্য রোজার অনেক আদব রয়েছে। আল্লাহ রাসূল বলেন, তার এই রোজা থেকে তৃষ্ণা ছাড়া সে কিছুই পায় না। ওয়াকাম মিন কাইমিন, এবং কিছু কিছু নামাজি আছে যারা রাতে দাঁড়িয়ে নামাজ আদায় করে। লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহর, সারা রাত দাঁড়িয়ে সে ইবাদত করলো, ঘুমায় নাই। বলা হচ্ছে তার এই নামাজ থেকেও সে কোনো বেনিফিট পায় না, ইল্লা সাহর, শুধু শুধু সে রাত্রি জাগরণ করলো মাত্র, কিন্তু সেখান থেকে কোনো ধরনের সওয়াব সে পেল না। না পাওয়ার কারণ হচ্ছে সে প্রকৃত রোজাদার নয়। এখন বলেন, বুকে হাত দিয়ে বলেন, আমরা কি প্রকৃত রোজাদার হতে পারছি? পারি না। সুতরাং চেষ্টা করতে হবে কিনা? চেষ্টা করতে হবে না? আমাদেরকে চেষ্টা করতে হবে। নিয়ত করে ফেলেন এখন থেকে যে এখন থেকে আমি সমস্ত ধরনের পাপ কাজ থেকে রোজা রাখবো। শুধু না খাওয়ার মাধ্যমে, পানাহার থেকে বিরত থাকার মাধ্যমে শুধু রোজা হয় না। রোজা আমাদেরকে দেওয়া হয়েছে মূলত তাকওয়া অর্জনের জন্য, গত জুমায় বলেছি, অন্তরের পরিশুদ্ধির জন্য, আত্মপরিশুদ্ধির জন্য দেওয়া হয়েছে। সুতরাং আমরা যেন সারাদিন না খেয়ে থাকার পাশাপাশি প্রকৃত রোজা হিসাবে সমস্ত পাপ কাজ থেকে যেন আমরা বিরত থাকি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহ রাসূল বলেন, এই রমজান মাসকে গুরুত্ব দিবা, এই রোজাকে পবিত্র রাখতে হবে সমস্ত ধরনের পাপ কাজ থেকে। কেননা আল্লাহ তাআলা এই রোজাকে বান্দার জন্য ফরজ করে দিয়েছেন। ওয়া কিয়ামু লাইলিহি তাতাওউআন, এবং রাত্রে দাঁড়িয়ে তারাবিহের নামাজ পড়াকে সুন্নত করে দিয়েছেন।
তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এই রমজান মাসে একটি নেক আমল করলো, একটি নফল কাজ করলো, কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু, সে রমজান ছাড়া অন্য মাসে যদি একটি ফরজ ইবাদত সে করত, একটি ফরজ আমল করত, সেইটা গুরুত্ব যত বেশি ছিল, সেটার সওয়াব যেমন ছিল, সেই সমান সওয়াব দেওয়া হবে শুধু একটি নফল কাজ করলে। যেরকম সুবহানাল্লাহ। ওয়ামান আদ্দা ফারিদাতান, আর যে ব্যক্তি একটি ফরজ আদায় করলো, কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়াহু, একটা ফরজ আমল সে করলে রমজান ছাড়া অন্য মাসে 70টি ফরজ আদায় করলে যেই সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব তাকে দেওয়া হবে। আপনাদেরকে আমি প্রশ্ন করি, যদি আপনার কোটি কোটি সুপারি গাছ যদি একসাথে করেন, তাহলে কি নারকেল গাছ বানানো সম্ভব? সম্ভব না। পৃথিবীতে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ দিয়ে আরেকটি নতুন যন্ত্র বানানো হয়, জোড়াতালি দিয়ে একটার সাথে আরেকটা মিলিয়ে অন্য ধরনের যন্ত্র আবিষ্কার করা হয়। কিন্তু এই যে সুপারি গাছ আপনি যেমন কোটি কোটি একসাথে করে নারকেল গাছ বানাতে পারবেন না, ঠিক তেমনি ভাবে রমজান ছাড়া অন্য মাসে যদি আপনি কোটি নফল একসাথে করেন, একটা ফরজের সমান সওয়াব হবে না। কিন্তু আল্লাহ তাআলা এই রমজানকে ব্যতিক্রম একটি মাস হিসাবে আমাদেরকে দিয়েছেন, বোনাস হিসাবে দিয়েছেন। এই মাসে যেন আমরা বেশি বেশি ইবাদত করি, কারণ এই মাসে একটি নফল আদায় করলে আল্লাহ তাআলা একটি ফরজের সমান সওয়াব দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর বলা হচ্ছে, ওয়াহুয়া ইসলামী বিচারের মাধ্যমে একজনকে হত্যা করে ফেলা মানে কি? কোরআন কারিমে বলা হচ্ছে, যদি কেউ একজনকে হত্যা করলো বিনা অন্যায়ে, কোনো ধরনের কারণ ছাড়া, সেজন্য গোটা জাতিকে অর্থাৎ সমস্ত মানুষকে সে হত্যা করে ফেলল। কি ছোটখাটো কথা? কত বড় কঠিন কথা। সমস্ত মানুষকে সে হত্যা করে ফেললো। সেখানে সেই ব্যক্তি যদি ইসলামী আইনে যদি বিচার হয়, এখানে মতভেদ রয়েছে, তবে অধিকাংশ উলামায়ে কেরাম বলেছেন এই বিচারের মাধ্যমে তার পাপকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামী বিচারের মাধ্যমে। আর যে ভিকটিম যাকে হত্যা করা হয়েছে তার পরিবার, তারাও সান্ত্বনা পেল। ইসলামী আইনের মাধ্যমে কেউ যদি কাউকে হত্যা করে কেসাস নিতে হয়, কেসাসের হুকুম রয়েছে। যদি ভিকটিম যদি তাকে ক্ষমা করে দেয় সেটা ভিন্ন কথা, কিন্তু সে যদি বিচার চায় তাকেও অনুরূপভাবে যেভাবে তাকে মারা হয়েছে সেভাবে অনুরূপ যদি তাকে মারতে চায় মারতে পারবে। তো এই বিচারগুলি যদি করা হতো, কেউ পরবর্তীতে আবার আরেকটা খুন করার সাহস পেত। আপনারা দেখছেন কয়েকদিন আগে আফগানিস্তানে ইসলামী বিচার কায়েম করা হয়েছে।
ধর্ষণ করা হয়েছে, তাকে ইসলামী বিধান মতে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে। এই বিচারগুলি যদি জনসম্মুখে করা হয়, মানুষ কোনোদিন ধর্ষণ করবে? হাজারবার চিন্তা করবে, বিবেককে নতুন নতুন করে রিফ্রেশ দিয়ে বারবার চিন্তা করবে যে আমি পাপ কাজটা কিভাবে করবো। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এসব পাপ কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন। সকলে বলুন আমিন। যে কথা বলতেছিলাম যে মসজিদের মধ্যে মানুষ সাধারণত পাপ কাজ করার নিয়ত করে না, সে আসে একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টির জন্য। এই জন্য সে অন্যান্য বাইরে থাকলে পাপ কাজটা করতে পারে, ভিতরে থাকলে মসজিদে থাকলে সে মোটামুটি পাপ কাজ থেকে বিরত থাকে। সে যে জুনুব থেকে, সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকলো, ওয়ায়ুজজা।